স্বামীকে যে কোনোভাবে পৃথিবী থেকে সরিয়ে দিয়ে তার সঙ্গে ঘর করবে এবং অনেক সম্পত্তিও আছে। এই জন্য রীনা মাল হচ্ছেন মেন, যিনি তার হাজব্যান্ডকে মারিয়েছেন। তার সঙ্গে জিকো পালের অবৈধ সম্পর্ক ছিল। তার
প্রেমিকের সঙ্গে ঘর বাঁধতে পথের কাঁটা স্বামীকে সরানোর পরিকল্পনা, খুনের সুপারি দিয়েছিলেন স্ত্রী। নাবালক ছেলের সাক্ষীতে 12 বছর পর দোষী সাব্যস্ত মা সহ 7 জন। পোলবা থানা পাটনা গ্রামের বাসিন্দা কৃষ্ণমালকে গলা কেটে খুন করা হয় 28শে মার্চ 2012 সালে। পুলিশ যখন খবর পেয়ে তদন্তে যায়, কৃষ্ণমালের স্ত্রী রানামাল জানান বাড়িতে ডাকাত পড়েছিল। তাকে এবং তার ছেলেকে হাত বেঁধে স্বামীকে খুন করে গহনা টাকা দিয়ে লুট দেয় ডাকাত দল। দুষ্কৃতীরা তাকে ধর্ষণ করে বলেও অভিযোগ তুলেছিলেন সে সময়। পোলবা থানার পুলিশ তদন্ত নেমে জিজ্ঞাসাবাদ শুরু করে, আর সেই জিজ্ঞাসাবাদেই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, স্বামীর সঙ্গে সুখী ছিলেন না রিনা। বলাগড়ের জিকোপাল নামে এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় তার। জিকো বলাগড় থেকে পোলবায় যাতায়াত করত বাইক নিয়ে। সেই প্রেমিকের সঙ্গেই যুক্তি করে 5 জন দুষ্কৃতীকে সুপারি দেওয়া হয় কৃষ্ণকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। পরিকল্পনা মাফিক ঘটনার দিন দুষ্কৃতীরা গভীর রাতে কৃষ্ণমালের বাড়িতে ঢোকে। দরজা খুলে দেন রিনা। ডাকাতি করতে এসে গৃহকর্তাকে খুন হয়ে গেছে বলে ডাকাতরা এমনই পরিকল্পনা করে। কিন্তু পুলিশ তদন্তে নেমে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। রিনা জিকোর সঙ্গে প্রেম, তার স্বামীকে খুন সাজানো, ডাকাতি সব পরিকল্পনা জানতে পারে তদন্তকারীরা। এরপর 4 এপ্রিল একে একে অভিযুক্ত রিনা মাল, জিকো পাল, দীপঙ্কর পাল, বিশ্বজিৎ চক্রবর্তী, লক্ষ্মীকান্ত চক্রবর্তী, অভিজিৎ চক্রবর্তী, রাজা দাসকে গ্রেপ্তার করে পুলিশ। চুঁচুড়া আদালতে সরকারি আইনজীবী বিদ্যুৎ রায় বলেন,
পোলবা থানার পাটনা বলে একটা জায়গা আছে, গ্রাম, সেখানে একজন ভদ্রলোক তার কৃষ্ণচন্দ্র মাল, তিনি মার্ডার হন। এবং প্রথমে তার স্ত্রী একটা ঘটনা সাজিয়েছিলেন যে আজকে তার বাড়িতে ডাকাতি হয়েছে, ডাকাতরা এসে তার স্বামীকে খুন করে দিয়ে চলে যায়। পরবর্তীকালে যখন, এবং তিনি একটা কমপ্লেন করেন সেই মর্মে, এই কমপ্লেনটা উনি করেছিলেন 28/3/2012-তে পোলবা থানায়। কিন্তু পরবর্তীকালে যখন তদন্তকালে দেখা যায় যে ইনি হচ্ছেন মেন কালপ্রিট রীনা মাল। ইনি তার স্বামীর যেহেতু বয়সটা তার থেকে একটু বেশি এবং তার সঙ্গে রীনা মালের সঙ্গে জিকো পাল বলে একজনের অবৈধ সম্পর্ক ছিল এবং সেই অবৈধ সম্পর্ক ছিল এবং সেই অবৈধ সম্পর্কের হিসাবে তিনি চেয়েছিলেন যে স্বামীকে যে কোনোভাবে পৃথিবী থেকে সরিয়ে দিয়ে তার সঙ্গে ঘর করবে এবং অনেক সম্পত্তিও আছে। এই জন্য জিকো পাল এবং তিনি মিলে আরও যে পাঁচজন আসামি তাদেরকে, মানে তাদের প্র্যাকটিক্যালি তারা হচ্ছে কিলার তাদের ভাড়া করা হয়েছিল এবং তাদের ভাড়া করে নিয়ে এসে ওই ঘটনা সাজিয়ে তাকে ওই দিনকে মার্ডার করা হয়। এবং মার্ডার করার পরে এই মামলাতে মেন সাক্ষী দেয় এই ভদ্রমহিলার ছেলে, তখন তার বয়স ছিল 12 বছর, কুশল মাল। তাকে অনেক সিকিউরিটি দিয়ে কোর্টে আনা হয়েছিল এবং সে তার মায়ের বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল। এবং সবথেকে বড় কথা হচ্ছে মা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে সে নিজের দোষ স্বীকার করেছিল, 164 স্টেটমেন্ট নিয়েছিল এবং সেই দোষ স্বীকারের পরবর্তীকালে দেখা যায় যে উনি অ্যাডমিশন করেছেন। শুধু তাই নয়, যখন মামলায় জেরা হয় তখন আসামি পক্ষ থেকে এমন কিছু প্রশ্ন করা হয় তাতেও অ্যাডমিশন হয়ে যায়। এই সমস্ত দিক বিচার বিবেচনা করে কোর্ট এই দীর্ঘ 13 বছরের কাস্টডি ছিল। তার কারণ হচ্ছে মাঝখানে 4 জন আসামি পুলিশের চোখে লঙ্কার গুঁড়ো দিয়ে পালিয়ে গিয়েছিল এই কোর্ট থেকে, এবং সেই জন্য কিছু দিন ডিলে হয়েছে বা আসামিটা অনেক সময় নিয়েছে, ডিলে হয়েছে। এই 13 বছর তারা কোনো বেল পায়নি। আজকে এই মোট 18 জন সাক্ষী হতে হয়েছিল, ইনক্লুডিং আয়ক অতীশ দাস। আজকে কোর্ট দিন রেখেছিলেন, আজকে সাজা ঘোষণা করেছেন এবং তাতে 302/34 বা 120B এবং 396(2) এই সমস্ত ধারাতে প্রত্যেককে 7 জনকেই দোষী সাব্যস্ত করেছেন। করে তাদের 26 তারিখে সময় দিয়েছেন, বলেছেন যে এই কেসে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এবং আমি যখন আর্গুমেন্ট করার সময় অলরেডি আমি ক্যাপিটাল পানিশমেন্টের জন্য কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম, সেইটা আগামী 26 তারিখে আমরা বলার স্কোপ আছে, আসামি পক্ষ থেকে বলার স্কোপ আছে, সেই অবস্থায় রেখেছেন। মোট যে 7 জন আসামি তারা হচ্ছে রিনা মাল হচ্ছেন মেন, যিনি তার হাজব্যান্ডকে মারিয়েছেন, তার সঙ্গে জিকো পালের অবৈধ সম্পর্ক ছিল, তার সঙ্গে ছিলেন দীপঙ্কর পাল, লক্ষ্মীকান্ত চক্রবর্তী, বিশ্বজিৎ চক্রবর্তী, অভিজিৎ চক্রবর্তী এবং রাজা দাস। এবং এরা এখন বিভিন্ন জেলে আছে, হুগলি জেলে 3 জন আছে, বারুইপুরে আছে, দমদমে আছে, এভাবে সমস্ত এদেরকে হায়ার করা হয়েছিল টাকা।
এদেরকে হায়ার করা হয়েছিল টাকা দিয়ে। এদের অন্য জেলায় বাড়ি নাকি? এদের বাড়ি
হ্যাঁ, এটা লোকাল সব নয়, বিভিন্ন জায়গা থেকে এসেছে।
বাইরে থেকে
হ্যাঁ, এবং তাদেরকে নিয়ে এসে একটা ঘটনা সাজানো হয়েছিল, আজিব বাড়িতে ডাকাতি হয়েছে।
ডাকাত পড়েছে,
হ্যাঁ, এবং তাকে পরিষ্কার কথা হচ্ছে রিনা মাল তাদের দরজা খুলে দিয়েছে, তাদের ঢোকার জন্য দরজা খুলে দিয়েছে, সেটা কম করে থেকে লয়ার দিকে 26 তারিখ বেলা 11টার সময় কোর্ট সেন্টেন্স ঘোষণা করবেন after hearing prosecution and the defence.
সেটা প্রমাণ করা গেছে। 26 তারিখে সাজা ঘোষণা। কোর্টের মানে নামটা জানেন?
ওর নাম সৌরভ মুখার্জি না?
আরে কি নাম?
থার্ড অ্যাডজান্ট ডিস্ট্রিক্ট। হ্যাঁ, কৌস্তভ মুখার্জি।
রিনা মাল গত 13 বছর ধরেই হুগলি জেলে বন্দী। চারজন দুষ্কৃতী একবার পুলিশের চোখে লঙ্কার গুঁড়ো দিয়ে পালিয়ে যায়, আবারও ধরা পড়ে। সবাই বিভিন্ন জেলে বন্দী রয়েছে।